রংপুরের কামার পাড়ায় এখন আর নেই আগের সেই টুংটাং শব্দ, তবুও চলছে হাপটানা, পুড়ছে কয়লা, জ্বলছে লোহা। হাতুড়ি পিটিয়ে কামার তৈরি করছেন চাপাতি, ছুরি, চাকু ও দাবটি সহ মাংস কাটার বিভিন্ন সরঞ্জাম। এদিকে ঐতিহ্যবাহী এই শিল্পকে টিকিয়ে রাখতে কাজ করছে সরকার।
নীরব পরিবেশে হঠাৎ করেই কানে ভেসে আসে টুংটাং আওয়াজ। নিঃশব্দ পরিবেশটাকে ছাপিয়ে চলত কামারের হাতুড়ি আর হাপড়। যে মুখে এক সময় ছিল হাসি, মনে ছিল খুশি, এখন সময় আর প্রযুক্তি কেড়ে নিয়েছে কামারদের সব খুশি। আছে শুধু হতাশায় ভরা কর্মহীন কিছু মুখ। কোনো মতে টিকে আছেন তারা, বলছেন এই কামারিরা।
তো আধুনিক জিনিস জিনিস আসছে, ওই হিসেবে কামারের ঘরে কাজ কাম কমে গেছে।
খাইতে খাইতে আমাদের অস্তিত্ব নাই, এখন আমরা শেষ পর্যায়ে চলে আসছি।
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না,
কারণ পোষায় না, লেভেলিং নিয়ে হাজিরি দিতে পারি না, সমস্যা হয়ে যায়।
কাঁচা লোহা ও উৎপাদনের উপকরণসমূহের মূল্যবৃদ্ধি, অর্থাভাব সহ নানা প্রতিকূল পরিস্থিতির ফলে মজুরি দিতে পারছেন না কর্মশালার মালিকরা, বলছেন এই শিল্পের শ্রমিকরা।
দুইটা লোক খাটি সারাদিন চারশো পাঁচশো টাকা এরকম হাজিরি পাই আর কি, আমাদের সংসার চলে না।
মনে করেন আমাদের খাদ্যদ্রব্যের দাম বেশি, একবার যে আমাদের মনে করেন কাঁচা মেটেরিয়ালের দাম বেশি।
ঈদের হাট হিসেবে ব্যবসা আরও কম।
এই শিল্পে যারা কাজ করতেন তাদের প্রশিক্ষণ থেকে শুরু করে ঋণ সুবিধা দিয়ে আসছে সরকার, বলছেন বিসিকের এই কর্মকর্তা।
আমাদের সরকারের পৃষ্ঠপোষকতায় আমাদের এই শিল্পের সাথে যারা জড়িত জনবল রয়েছে তারা যদি প্রশিক্ষণ পাশাপাশি ঋণ সহায়তার প্রয়োজন হয় আমাদের কাছে চাইলে আমরা সেক্ষেত্রে বিসিক থেকে তাদের আর্থিকভাবে সহযোগিতা করব।
তবে গত বছরে এসব জিনিসের যে দাম ছিল তার চেয়ে এবারে দাম অনেকাংশে বেশি, বলছেন ক্রেতারা।
গত বছর বানাইছি পাঁচশো টাকা দিয়ে, এবার নিচ্ছে এক হাজার টাকা।
গতবার যে হিসাবে আমরা কিনছি ছুরি, তো সেই হিসাবে এই বছরের তুলনায় অনেক
ছুরির দামও বেশি, মানে সব সব প্রোডাক্টের দামে বেড়ে দিচ্ছে আর কি।
রংপুরে ভালো মানের প্রতিটি দা তৈরিতে মজুরি নেওয়া হচ্ছে তিনশো থেকে সাতশো টাকা পর্যন্ত, চাকু দুইশো টাকা, বড় ছুরি সাতশো থেকে বারোশো টাকা, আর বটি তৈরিতে নেওয়া হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.